খুব সুন্দর।
অল বডি কাজ,
হ্যাঁ, ওয়াও, এটা পুরো অল ওভার বডিটা।
ব্ল্যাকও মনে হচ্ছে, তাই না? অল বডি। এটা সামনের পোর্শন,
আচ্ছা, ভেতরে কালারটা তোমরা দেখতে পাচ্ছ।
এটা আঁচল, বডিটা আছে অল ওভার বডি আছে।
হ্যাঁ, এটা আর ওপাশটা অল ওভার বডি। ঠিক আছে। আচ্ছা, না দেখালে তো বুঝতে পারবে না সবাই।
সামান্য গিয়ে বুঝতে পারবে না, ওই জন্যই মুশকিল হচ্ছে।
তাই যাচ্ছে। আঁচলটা দেখা, ওয়াও ওয়াও।
আঁচলটা হচ্ছে একটা কালার আছে।
এখন এখন তো ডিসেম্বর মাস পড়ে গেছে,
হ্যাঁ, হাজার, হ্যাঁ একদম
বডি যাচ্ছে কিন্তু এরকম। এটা আঁচল, এটা কি যাচ্ছে গো?
অল ওভার আছে। বিষ্ণুপুরি বালুচুরি,
বিষ্ণুপুরি বালুচুরি যাচ্ছে আজকের ভিডিওর first collection the glam girl চ্যানেলে। আচ্ছা, এটা প্রাইসটা বলবে?
ঠিক আছে, 1550।
হ্যাঁ, 1550। এটা আঁচল পোর্শনটা গেল কাকু।
হ্যাঁ, আঁচল পোর্শনটা গেল, বডিটা আছে অল ওভার বডি আছে, ঠিক আছে।
আচ্ছা, আর ওপাশটা অল ওভার বডি। ঠিক আছে। হুম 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 বিষ্ণুপুরি বালুচুরি, তাই তো? দাম বলবে?
কালার অপশান আছে, ঠিক আছে,
হ্যাঁ। একটু ভেতরটা দেখাও। হ্যাঁ,
অল বডি আছে। এটা এটা পায়ের দিক হবে, সামান্য গিয়ে এখানটা বডিটা এখান থেকে এটা যাবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, বুকের কাজটা যাবে ওটা, তাই তো?
হ্যাঁ, বুকে কাজটা যাবে।
ঠিক আছে। আচ্ছা, এটা আঁচল পোর্শন গেল, আর ওপাশটা কিন্তু পুরো অল ওভার বডি গেল। ঠিক আছে, নেক্সট দেখাবে।
কালার অপশান আছে অনেক। হ্যাঁ,
আর তুমি আমাকে এই শাড়িগুলো একটু খুলে দেখাবে, কারণ তোমার এই শাড়িগুলো দেখতে সবাই ভালোবাসে। স্টল নাম্বারটা হচ্ছে 4-44, বুঝতে পারছো? স্ক্রিনের ওপরে তো ফোন নাম্বার দেওয়া রয়েছে।
আমার মুখটা ফেস করে দেবে সবথেকে ভালো হবে, কেন বলো তো?
হ্যাঁ, এই তোমার মুখ দেখানো হয় প্রত্যেকটা ভিডিওতেই দেখিয়ে দিই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
না দেখালে তো বুঝতে পারবে না সবাই।
বুঝতে পারবে না, ওই জন্যই মুশকিল।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা, হ্যাঁ খুব সুন্দর।
এটাও দারুণ দেখতে কিন্তু, ঠিক আছে।
এটা পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে।
বডিটা এটা আসছে, অল বডি এরকম কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, এটা অল বডি যাচ্ছে। ঠিক আছে,
এটা সত্যি সবাই দেখতে চায়।
কোনটা বলো তো?
এইটা বিষ্ণুপুরি বালুচুরিটা
হ্যাঁ, এই শাড়িটা। আচ্ছা, দামগুলো কি বলছো কাকু?
সব 1550।
1550 করে যাচ্ছে কিন্তু এগুলোর দাম মাত্র।
হুম,
নেক্সট দেখাচ্ছে আরো একটা তোমাদেরকে।
এটাও একটা কালার আছে,
ওয়াও,
ঠিক আছে,
দেখো, না একটু খুলে দেখাতে হয় এই শাড়িগুলো, তোমাকে একটু খুলে দেখাতে।
খুলে দেখাবো তো?
হ্যাঁ
অল বডি কাজ। হ্যাঁ,
হ্যাঁ, আজকে কাকুর দোকানটা সেরকম ভিড় নেই, তাই তোমাদেরকে সবকটা শাড়ি খুলে দেখানো হচ্ছে। এটার প্রাইসটাও হচ্ছে 1550 টাকা মাত্র।
1550 টাকা।
এগুলো সব বালুচুরি আছে, বিষ্ণুপুরি বালুচুরি।
হ্যাঁ, বালুচুরি, বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি।
আচ্ছা, এছাড়াও কিন্তু জামদানিরও প্রচুর কালেকশন পাবে। আমি এক এক করে এগুলো আগে দেখিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি।
কোন শাড়ি দেখাই?
না আর কি আছে? এই যে নিচে দুটো রয়েছে, যে দেখাবো না?
সবগুলো দেখিয়ে দেবো,
হ্যাঁ, যা আছে দেখিয়ে দাও সব।
বলুন দিদি।
আচ্ছা, এছাড়াও দেখছো এখানে কিন্তু জামদানির প্রচুর কালেকশন আছে। ওয়াও, এই কালারটা কি দারুণ! এই কালারটা দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস।
ঠিক আছে, এটাও ভালো দেখতে, ঠিক আছে,
হ্যাঁ তুমি, হ্যাঁ দেখাও একটু খুলে। ওয়াও, এটা আঁচল পোষে। এই কালারটা কাকু দেখাচ্ছিল নাকি, দারুণ কালারটা, খুব সুন্দর।
ঠিক আছে, অল বডি কাজ,
এটাও কিন্তু 1550-এর কালেকশন যাচ্ছে, অল বডি কাজ। ঠিক আছে।
1550।
আচ্ছা, ওটা দেখিয়ে দাও, ওই লাস্ট কালারটা দেখিয়ে দাও।
হুম, এটা দেখাবো।
এটাও ভালো,
আচ্ছা, এটাও খুব সুন্দর, এটা হট পিঙ্কের ওপর যাচ্ছে।
ঠিক আছে? অল বডি এরকম সব ওই একই প্যাটার্নের।
ওরম একটু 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 দেখা, আর একটু দেখাও। হ্যাঁ, এটা আঁচল পোর্শন, আর ভিতরটা কিন্তু এটা পুরো অল ওভার বডিটা।
এটা অল বডি, এটা সামনের পোর্শন, পাড়ের দিকে টোটালটাই হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এগুলো সব 1550-এর কালেকশন গেল। আজকের ভিডিওর first collection the glam girl চ্যানেলে। আশা করবো ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করবে যাতে নতুন বন্ধুদের কাছে পৌঁছায়। এটা কি যাচ্ছে কাকু?
এটা পাশমিনা সিল্ক বা মহেশ্বরী সিল্ক বলছি।
পাশমিনা সিল্ক বা মহেশ্বরী সিল্ক যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল বডি এরকম কাজ করা, 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা, ওটা আঁচল পোর্শন আর এটা বডি, তাই তো?
হ্যাঁ, এটার কালার অপশন আছে।
আচ্ছা,
হুম হুম
এটা কালারগুলো দেখাও না কি আছে আপাতত।
হুম,
এটা নতুন রয়েছে না তোমার?
হ্যাঁ, নতুন এসছে, নতুন এসছে।
হুম। আচ্ছা, ওখানে দেখতে পাচ্ছ প্রচুর অপশন তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু ব্লু এর ওপর। আগে যেটা দেখালাম বটল গ্রিন, এটা কিন্তু সেম যাচ্ছে কিন্তু ব্লু এর ওপর। এটা কাকুর দোকানের নতুন কালেকশনস রয়েছে। আশা করবো আগের ভিডিওগুলো তোমরা দেখেছো, আর যে এরকম ভালোবাসা দিয়েছো আগের ভিডিওতে, এই ভিডিওতেও সেরকমই দেবে ভালোবাসা। এটা যাচ্ছে কিন্তু ব্লু এর ওপর।
এটা শোভার 1100 টাকা কিন্তু।
খুব ও, এটা সোভার যাচ্ছে, এটা পুরো ফুললি বডি যাচ্ছে কিন্তু এরকম।
হ্যাঁ একদম।
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা, আর এটা পুরো অল ওভার শাড়িটা।
এটা এটা আসলে এটা পিছনটা আর অল ওভার শাড়ি, ঠিক আছে?
ব্লাউজ পিস অ্যাভেলেবেল হবে তো?
হ্যাঁ, ব্লাউজ পিস অ্যাভেলেবেল একদম।
আচ্ছা, স্বর্ণচুরি বালুচুরিগুলো যেগুলো দেখালে কাকু, ওগুলো ব্লাউজ পিস হবে তো?
হ্যাঁ, সব ব্লাউজ, সব ব্লাউজ।
সব ব্লাউজ পিস হবে। আরো একটা দেখাচ্ছি
এটারও কালার অপশন আছে, ঠিক আছে?
না, এটা অন্য, ওই যে ওখানে নিচে রয়েছে দেখো, এটা পিঙ্কের ওপর রয়েছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখাও। প্রচুর অপশনস কিন্তু রয়েছে। আর আজকে হাট একদম ফাঁকা।
একদম হাত ফাঁকা।
হ্যাঁ,
আমার দোকানে প্রচুর ভিড় থাকে, কিন্তু আজকে তো ভিড় নেই।
আজকে ভিড় নেই কেন?
না, সব ঘুরতে যাচ্ছে।
হ্যাঁ সেটাই, এখন এখন তো ডিসেম্বর মাস পড়ে গেছে না, ঘোরা, এবার তো একটু মানুষ ঘুরবে না, কত সাজবে, সেজে গুজে তো ঘুরতে যাবে।
হ্যাঁ, সব ঘুরতে যাচ্ছে, সব ঘুরবে না। সারা বছরটা কি কাজ করে খাবে নাকি মানুষ?
সেটাই তো,
তাহলে মানুষের একটু আনন্দ দিতে হবে না? কাপড়গুলি কিনেছে ঘুরতে যাবে না কাপড় পরে?
একদম একদম। হ্যাঁ, বিয়ে বাড়ি রয়েছে।
তাহলে তাহলে বিয়ে বাড়ি রয়েছে, কাপড়গুলি পরে ঘুরতে যাবে, তবে তো হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে দেখতে পাচ্ছ।
এটা পৈথানি,
এটা কি যাচ্ছে কাকু?
পৈথানি 1450 টাকা
পৈথানি সিল্ক যাচ্ছে। হ্যাঁ, 1450 টাকার পৈথানি। এইটুকু আমি তোমাকে বলছি না একটু ভিতরটা দেখাতে, ভিতরে কালারটা অন্য রয়েছে।
অল ওভার। এটা ব্লাউজ।
হ্যাঁ, একটু দেখাও ভিতরটা।
হ্যাঁ, বাবারে, মেয়েটাকে নিয়ে আমি আর পারি না।
আচ্ছা, ভেতরে কালারটা তোমরা দেখতে পাচ্ছ।
এটা আঁচল,
হ্যাঁ, এটা ওটা ইয়ে পেস্তা টাইপের ভেতরে কালারটা যাবে, তাই না কাকু?
হ্যাঁ, এটা বডি, ঠিক আছে?
হ্যাঁ, এটা বডি। ওয়াও। এটার দামও কি 1550?
1450,
এটা কিন্তু দাম যাচ্ছে 1450 টাকা মাত্র।
পৈথানি সিল্ক।
পৈথানি সিল্ক যাচ্ছে 1450 টাকা। এগুলো কি পৈথানি যাচ্ছে?
হ্যাঁ, সব পৈথানি।
এবার কিন্তু সব তোমাদেরকে এক এক করে পৈথানি দেখাবো। প্রচুর অপশনস পাবে তোমরা কাকুর কাছে, দেখতে পাচ্ছ।
দেখে দেবো, ঠিক আছে?
পাও, এইটুকু দেখালে হবে না কাকু আমাকে।
এমনি এমনি তোমরা কি কাকুর ভিডিও দেখো বলো? কাকু দেখাচ্ছে না, দেখো অল্প অল্প দেখাচ্ছে, খালি জোর করে করে খুলে যাচ্ছে।
এত দেখানো যায় বলো তো, সব খুলে গেলে ধরো।
হ্যাঁ একটু দেখাতে, হ্যাঁ
ঠিক আছে, অল বডি আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুমি শুধু বডিটা দেখাতে হবে না, তুমি শুধু আঁচলটা দেখো, বডি তো ওপর থেকে দেখাই যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আঁচলটা দেখো, ওয়াও, এটা কিন্তু পুরো অল ওভার আঁচল পোর্শন।
আঁচলটা হচ্ছে এইটা 1450 টাকা, ঠিক আছে?
1450 টাকা। এটা কিন্তু ওই আগের শাড়িগুলোর থেকে 100 টাকা কম যাচ্ছে, 1450 টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র।
সুপার, একদম সুপার সুপার, ভালো, এটা ভালো, দারুণ ভালো, ওইখানে এটা দারুণ।
দারুণ শাড়ি।
ঠিক আছে
তুমি শুধু আঁচলটা দেখাবে আর বডিটা তো দেখাই যাচ্ছে ওপর দিক থেকে।
ঠিক আছে ঠিক আছে।
ওয়াও, এটাও খুব সুন্দর, এটাও পশমিনা, এটা কপারের ওপর যাচ্ছে দেখতে পাচ্ছ।
এটা কপারের মধ্যে, কপারের মধ্যে দিয়ে করা আছে ওইখানে,
হ্যাঁ এটাও পৈথানি যাচ্ছে।
ঠিক আছে? অল ওভার এরকম বডি,
1450 টাকা যাচ্ছে কিন্তু এগুলোর দাম মাত্র।
1450 টাকা। তারপর আস্তে আস্তে গোছাচ্ছে সব,
ওয়াও, এটা ব্ল্যাকের ওপর যাচ্ছে একটা।
ঠিক আছে?
না এটা ব্ল্যাক নয়, ব্ল্যাক কি এটা?
ব্ল্যাক নয়, ব্ল্যাক ঠিক নয়, আবার ব্ল্যাকও মনে হচ্ছে, তাই না?
ব্ল্যাক ঠিক নয়। হ্যাঁ ওয়াও, খুব সুন্দর সুন্দর শাড়িটা।
খুব সুন্দর,
আর একটু খোলো কাকু, মাঝখানটা খোলো একটু। হ্যাঁ এই যে তোমরা পুরো শাড়িটা লুকটা দেখো, ব্ল্যাক যাদের নাকি মানে ফেভারিট কালার তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট এসব শাড়ি।
ঠিক আছে?
আর কাকু কিন্তু হোলসেল রিটেল দুটোই করে থাকেন, তোমরা কিন্তু নির্দ্বিধায় কন্ট্যাক্ট করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? এটা কিন্তু যাচ্ছে 1450 টাকা মাত্র দাম। কাকু স্টল নাম্বার দেখতে পাচ্ছ এখানে রয়েছে 4-এর 44, 4-এ 44।
4/44।
এরপরে কি কালেকশন দেখবো?
এটা জুহি সিল্কের মধ্যে,
জুহি সিল্ক দেখবো এবার আমরা।
জুহি,
হুম
এই একটা অপশন আছে জুহি সিল্কের মধ্যে।
আচ্ছা
এটা আগেও দেখানো ছিল ভিডিওতে, জুহি সিল্কটা।
আচ্ছা, জুহি সিল্ক তো আগেও শেয়ার করা রয়েছে। এটা যাচ্ছে স্কাই কালারের ওপর, 1450 টাকা।
হ্যাঁ, অল ওভার আছে, 1450 টাকা।
প্রত্যেকটা ব্লাউজ পিস হবে। এটা যাচ্ছে ব্লু এর ওপর, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা স্কাই ব্লু দেখানো হলো আর একটা কিন্তু নেভি ব্লু দেখানো হলো, ঠিক আছে?
কাঁচি কালার একটা উপরে পোর্শন টাঙানো আছে।
আচ্ছা এখানেও একটা কালার রয়েছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এগুলো কি শাড়ি রয়েছে কাকু?
এটা ময়ূরের
ময়ূর। আচ্ছা এই ময়ূরের কালার দেখাচ্ছি তোমাদেরকে। ওয়াও, 1450 টাকা হচ্ছে এটার দাম যাচ্ছে মাত্র, ঠিক আছে?
1450 টাকা ময়ূর, ময়ূর এটা।
ময়ূর যাচ্ছে, ময়ূরের আঁচল পোর্শনটা ওরকম যাবে, আর বডিটা কিন্তু যেরকম তোমাদেরকে দেখানো হলো সেই টাইপের এইটা, আর বডিটা হচ্ছে পুরো ময়ূর, এই যে এরকম।
হ্যাঁ, আঁচল পোর্শনটা হচ্ছে এটা, ঠিক আছে? কালার আছে এখানে, হুম হুম, এখানে সব কালার আছে।
দেখাও,
এটাও একটা আছে, কালারটাও খুব সুন্দর দেখতে, এটাও ভালো,
দেখাও এটা। বাও কি সুন্দর কালারটা। হ্যাঁ এটা খুব সুন্দর।
এটা ভালো, ঠিক আছে?
আচ্ছা ডোলা বেনারসি তুলছো না কাকু?
ডোলাটা আজকে নেই, ডোলা আজকে নেই, ডোলা না, ডোলা আছে, ডোলা আছে, ডোলা আছে, ডোলা, এই ডোলা আছে।
ডোলা নেই, নেক্সট ভিডিওতে শেয়ার করব ডোলা। ও এই তো ডোলা।
হুম হুম হ্যাঁ,
জুহি বেনারসি দেখালাম তোমাদেরকে, এবার ডোলা বেনারসি দেখাবো। আচ্ছা এটা কিন্তু যাচ্ছে ডোলা বেনারসির কালেকশন, ঠিক আছে?
1050 টাকা পড়বে। হ্যাঁ, 1050 টাকা পড়বে হোলসেল একদম, অল ওভার আছে, ঠিক আছে?
কত এটা? 1050 টাকা দাম যাচ্ছে মাত্র। আচ্ছা শাড়ি ওদিকে রাখো, টেনে নিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, কেউ নেই ভালো।
কিছু ঢাকাই দেখাবো আজকে, হ্যাঁ
ওয়াও,
ঠিক আছে।
আর একটু এটা যেরকম দেখালে ওরকম দেখাও। এটা ব্লাউজ পিসটা যাবে। হ্যাঁ, মাঝখানটা খোলো কাকু, মাঝখানটা খোলো।
এটা ব্লাউজ পিস, এটা পার,
হ্যাঁ,
হ্যাঁ
ওয়াও,
এটা অল ওভার। হ্যাঁ,
খুব সুন্দর। আর ওপাশটা কিন্তু আঁচল পোর্শন, এটা কিন্তু আঁচল পোর্শন না, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি।
যতগুলি শাড়ি কালেকশন আছে প্রত্যেকটাই ভালো, ঠিক আছে। হ্যাঁ,
এটার দামটা কি যাচ্ছে কাকু?
1100 টাকা।
1100 যাচ্ছে। এটা আরেকটা কালার যাচ্ছে না? ওয়াও, এটা দুধে আলতা কালার যাচ্ছে পুরো।
হ্যাঁ ঠিক আছে, একদম।
হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, এটা বডিটা, আর এটা কিন্তু আঁচল পোর্শন।
বডিটা, এটা আঁচল আছে।
সেম যাচ্ছে কিন্তু প্রাইস।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু ওখানে আরো অপশনস রয়েছে, কালার অপশনস, ঠিক আছে।
অপশান আছে, আর দেখাচ্ছি না।
আর কটা জামদানি দেখাবো তোমাদেরকে আজকের ভিডিওতে।
ছটা জামদানি দিচ্ছি।
এপাশে কি তোমার কাছে শাড়ি আছে?
এ দেখো, এটা দেখে নাও, ছেলের কাছ থেকে করে নাও। হ্যাঁ, ওর কাছ থেকে করে নিও।
হ্যাঁ হ্যাঁ।
এটা যেমন 650 টাকা অল ওভার। হ্যাঁ, 650 টাকা অল ওভার। 1000 টাকা দামের শাড়ি কিন্তু 650 টাকা,
আচ্ছা, এটা 1000 টাকা দাম যাচ্ছে, 650 টাকায় দিচ্ছ, ঠিক আছে।
650 টাকা। তো মেশিনে হচ্ছে বলে তাই এখন এমনি দাম কমে গেছে অনেক।
আচ্ছা, এটা আঁচল পোর্শন, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম, যার জিনিস তাকে দেওয়াই ভালো।
হ্যাঁ,
দেখো কালার অপশান আছে, সব কালার আছে।
একটু দেখাও খুলে, একটু খুলে দেখাও, ওই কালারটা খুলে দেখাবে।
হ্যাঁ দেখো 650 অল ওভার। হ্যাঁ
650 টাকা যাচ্ছে অল ওভার শাড়ি।
হুম হুম, তারপরে গোছাচ্ছি আস্তে আস্তে। হ্যাঁ, দারুণ দেখতে এটাও, ঠিক আছে। এটা ধরো দেখি, এটাও কিন্তু দারুণ দেখতে, ঠিক আছে।
এগুলো 650।
650। আর করাত ঢাকাই হচ্ছে 600 টাকা।
করাত ঢাকাই যাচ্ছে 600 টাকা।
এটা করাতের মধ্যে আছে 600 টাকা, ঠিক আছে।
দাঁড়াও আমি একটু দেখিয়ে নিই। হ্যাঁ, আচ্ছা, ওটা আঁচল যাচ্ছে আর এটা বডি পোর্শনটা, ঠিক আছে।
হ্যাঁ, আঁচল যাচ্ছে, বডি পোর্শন।
করাতের বডি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পুরো সেম এরকম অল ওভার বডি যাবে। হ্যাঁ, ঠিক আছে,
অল ওভার হয়ে যাবে 600 টাকা। হ্যাঁ, এর কালার অপশন আছে অনেক।
600 টাকা। আচ্ছা, এখানে কিন্তু কালার অপশনস রয়েছে, আমি আর দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
আর কি ইউনিক রয়েছে কালেকশন জামদানির মধ্যে?
এটাও একটা আছে 600 টাকা। এটাও নতুন কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
এটাও নতুন কালেকশন,
আসছি আসছি। হ্যাঁ, এটাও নতুন কালেকশন।
এটাও নতুন কালেকশন, 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, দাম বলো। 600 টাকা দাম যাচ্ছে মাত্র।
হ্যাঁ, এটাও ভালো নতুন আইটেম এটা।
হুম হুম।
আর এটা তো আছে 650 টাকা, 650 টাকা ঢাকায়।
এটা কি রয়েছে? এটা কি? 650 টাকা। ঢাকায় প্রচুর কালেকশন পাবে। তোমার স্টার্টিং রেঞ্জ কি রয়েছে ঢাকাইয়ের?
আর এইখানে আছে সব 350 আর 300।
একটা 350, একটা 300 দেখাও। আচ্ছা, লো রেঞ্জের মধ্যেও তোমাদেরকে জামদানি দেখাচ্ছি। একটা 350 যাচ্ছে আর একটা কিন্তু 300-র কালেকশন।
এটা 300 টাকা,
আচ্ছা, এটা 300-র কালেকশন যাচ্ছে।
300 কালেকশন।
আচ্ছা কাকু বলছি কি, এটা তো 300 যাচ্ছে, একটু লো রেঞ্জে, জলে দিলে কুচকে টুচকে যাবে না তো?
না, গ্যারান্টি একদম, খারাপ হলে ফেরত, টাকা ফেরত দিয়ে দেবো।
গ্যারান্টি রয়েছে কিন্তু, জলে দিলে খারাপ হলে কিন্তু কাকু বলছেন টাকা ফেরত হবে, ঠিক আছে। আর 350টা দেখাও একটা। এটা গেল 300-র কালেকশন। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি একটা 350-র কালেকশন।
350 টাকা,
এটা 350।
ঠিক আছে। ছেলের কাছে বাকিটা করিয়ে নেওয়া।
হুম হুম, তুমি পিছনে ওটা কি রয়েছে ওটা দেখাও না, গরদ নাকি তসর দেখাও, তসরটা একটু দেখাও।
তসরের মধ্যে,
আচ্ছা, এটা তসর রয়েছে। হ্যাঁ আমি
তসরের মধ্যে 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, আর কালার?
কালার হবে বিভিন্ন রকমের, বিভিন্ন রকম কালার হবে।
আচ্ছা, ওখানে একটা কালার রয়েছে, এছাড়াও কিন্তু কালার পেয়ে যাবে, ঠিক আছে তোমরা। 700 টাকা। স্টল নাম্বার হচ্ছে 4-44। কাকু এটা কি যাচ্ছে ভাই?
মাহেশ্বরী সিল্ক।
মাহেশ্বরী সিল্ক যাচ্ছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এটা কিন্তু কাকুরই দোকান রয়েছে, কাকুর ছেলে বসেন, ঠিক আছে। তো এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা অল ওভার বডিটা, ঠিক আছে।
পুরো ভেতরটা পুরো। আর ওইখানে কালার অপশন আছে।
প্রাইস বলো। আচ্ছা, কালার অপশনস রয়েছে দেখতে পাচ্ছ, এই দুটো ডিজাইন আলাদা আলাদা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা পড়বে।
প্রাইস বলো ভাই। 1200 টাকা যাচ্ছে।
এটা মুগা।
আচ্ছা, এটা যাচ্ছে মুগা সিল্ক তাই তো? এটা আঁচল পোর্শনটা যাচ্ছে আর ওটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, মুগা সিল্কের কালেকশন, ঠিক আছে।
পুরো অল ওভারই কাজ আছে দেখো।
মুগার কালার পাবে তো?
মুগার কালার আছে।
আচ্ছা, মুগারও কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাবে। এটা মুগা সিল্ক যাচ্ছে, ওটাও বোধহয় মুগাই যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা।
দাম বলো মুগার।
মুগা যাবে 700 টাকা।
মুগা কিন্তু যাচ্ছে মাত্র 700 টাকা। ব্লাউজ পিস পেয়ে যাবে এর মধ্যে তোমরা। কালার অপশনসগুলো দেখাচ্ছি। সবুজটা দেখাবে না, শুধু হলুদটা দেখাবে। হ্যাঁ, কারণ সবুজটা অলমোস্ট সেমই যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাড়গুলো একটু এদিক ওদিক হয়, বাকি কালারগুলো প্রায়
বলে দিদি কি লাগবে?
এক টাইপেরই কালার।
ওয়াও,
ভালো আছে।
এটা কিন্তু মুগার কালেকশন যাচ্ছে, ঠিক আছে। এটা আঁচল পোর্শনটা, এটা কিন্তু অল ওভার বডি, ঠিক আছে।
এটা পুরো অল ওভারই এরকম যাবে।
মুগার কালেকশন যাচ্ছে 700 বললে।
হুম হুম স্যার।
আচ্ছা, এই টাইপের কিন্তু প্রচুর সিল্কের কালেকশন যাবে, আমি এক এক করে শেয়ার করছি তোমাদের। জামদানি তো তোমাদেরকে দেখালাম, জামদানি কালেকশন আর দেখাবো না, সিল্কি দেখাবো এরপরে। এটা কি যাচ্ছে?
এই টাইপের আছে, এইগুলো বাবার কাছে আছে। এইগুলো ডোলা সিল্কের মধ্যে সব।
আচ্ছা, ডোলা সিল্ক মোটামুটি দেখানো হয়ে গেছে, তোমাদের আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, কেন কাকু সবই দেখিয়ে দিয়েছে আজকে শাড়ি।
হুম হুম, বাবার কাছেই ছিল এটা অনেক।
আচ্ছা, আচ্ছা, এটা তোমাদেরকে দেখাচ্ছি ডোলা সিল্কের কালেকশন যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাবে কিন্তু এটা সিলভারের ওপর, আর ওটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে। ব্লাউজ পিস পেয়ে যাবে তোমরা প্রত্যেক কটা শাড়ির, কেন তোমাদেরকে ব্লাউজ পিসেও কিন্তু তোমরা কাজ পেয়ে যাচ্ছ। তোমাদেরকে ডোলার আমি সবকটা কালারই মোটামুটি দেখিয়ে দিয়েছি, কাকু দেখিয়ে দিয়েছে। তো ভাইয়ের কাছে একটা ছিল, ভাই সেটা শেয়ার করে দিল। এটা কিন্তু যাচ্ছে ডোলা সিল্কের কালেকশন। প্রাইসটা কি বলেছিল জানি? ও সেমই যাবে প্রাইস, কিন্তু কাকু যেটা বলেছেন ওটা সেমই যাবে।
এগুলো ওই একই দাম, সেম। মালবেরি দেখাই,
হ্যাঁ, মালবেরি প্রাইস কি যাচ্ছে ভাই?
এইগুলো যাবে তোমার 800 টাকা।
800 টাকা। একটা খুলে দেখো,
এগুলো একদম এক নম্বর যাবে।
দুটো কালার না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই কালারের,
দুই কালার, এক কালারের মধ্যেও পেয়ে যাবে। এটা কিন্তু ডবল কালারের মধ্যে যাচ্ছে।
ডবল কালার, এক কালারও পাবে কতদিন পরে।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর বডি কিন্তু ফুল এটা যাবে।
এটা ফুল বডি যাবে যে এটা।
আর দেখতে পাচ্ছ কপার ওয়ার্ক যাচ্ছে কিন্তু, হ্যাঁ এটার মধ্যে কিন্তু কপার ওয়ার্কের কাজ যাচ্ছে। হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো।
এই যে পুরো কোয়ালিটিটা বেটার রাখার চেষ্টা করি যতটা।
আচ্ছা, এর মধ্যে কালার অপশনস তোমাদেরকে দেখাচ্ছি।
কম দামেও অনেকে বেচে, কোয়ালিটিটা ভালো রাখার চেষ্টা করি যতটা পারি।
আচ্ছা, তাদের কোয়ালিটিটা অন্যরকম হয় তাই না? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে।
একবার নিয়ে এসে ইয়ে করবে, খারাপ দিলে আর আসবে না সেইটা।
ওয়াও, এই কালারটাও খুব সুন্দর।
এই একই পুরো যেরকম আঁচল,
এটা আঁচল পোর্শন যাচ্ছে, ওটা অল ওভার বডি। হ্যাঁ ঠিক আছে, ব্লাউজ পিস কিন্তু কপার ওয়ার্কের ওপর যাচ্ছে ব্লাউজ পিসটা।
অল ওভার বডি যাবে পুরো। হ্যাঁ হ্যাঁ, ব্লাউজটা কাপড় ওয়ার্কের উপর যাবে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমি আর খুলে দেখাচ্ছি না, এরপর উপর থেকে কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছি।
একটু অবশ্যই প্যাকেটগুলো বার করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে, খুব সুন্দর কালার অপশন।
এগুলো কালার, একটা বটল গ্রিনও আছে।
বটল গ্রিনও রয়েছে, একটা আনকমন কালার। আচ্ছা, এগুলো কিন্তু মোটামুটি কালার অপশন যাচ্ছে। আর এটার প্রাইস কিন্তু যাচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
ঠিক আছে।
এই অল্পই নিয়েছে।
আচ্ছা, এটা কিন্তু অর্গেনজার কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
অর্গানজা
ওটা আঁচল পোর্শন, এটা বডি। আমি একটু কোয়ালিটিটা তোমাদেরকে দেখাবো, হাত ঢুকে একটু দেখাও।
এটা পুরো
আচ্ছা, দেখতে পাচ্ছ এটা কিন্তু অর্গেনজার কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা যাবে, আর ওটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে।
আঁচল পোর্শনটা ওটা যাবে।
হ্যাঁ, আশা করবো ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, the glam girl চ্যানেলকে একটু সাপোর্ট করবে। আর যারা নাকি নতুন রয়েছে চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, আর নোটিফিকেশন বেলটাও কিন্তু অন করে দেবে, যাতে নেক্সট টাইম আমি ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
আমি কালার দেখাচ্ছি নর্মাল বার করে,
এবার দেখাচ্ছি অর্গেনজার কালার যাচ্ছে।
অর্গানজার এমনি খুলে দেখালাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এমনি দেখাও, একটা তো দেখানো হয়েছে।
হুম হুম,
পাও, এটাও খুব সুন্দর একটা কালার যাচ্ছে, এটাও অর্গেনজার কালারই যাচ্ছে।
দারুণ। আচ্ছা, এটা কি যাচ্ছে ভাই?
এটা একটু দামির মধ্যে আছে।
দেখাও।
এইটা তোমার মোটামুটি ওই 1000 রেঞ্জের যাবে এইটা।
আচ্ছা, 1000 রেঞ্জে যাচ্ছে।
1000 রেঞ্জের এইটা আসবে। আর এইটা একটু দামির মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, এটা 1000-এর মধ্যে যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 1000-এর থেকে একটু ওভার প্রাইস যাচ্ছে, মানে একটু দামটা বেশি যাচ্ছে, মানে কোয়ালিটির ওপর ডিপেন্ড করে তো প্রাইসটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার কোয়ালিটিটা একটু বেটার ওটার থেকে।
এটার ওয়েটটা দেখো, ওয়েট দেখলে বুঝতে পারবে। ওটার থেকে এটার ওয়েটটাও বেশি আছে।
আচ্ছা,
এই যে অল ওভার বডি আছে।
ওয়াও, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে। পাড়ের পোর্শনটা আমি তোমাদেরকে একটু ক্লোজ দেখাই, কতটা সুন্দর দেখতে পাচ্ছ।
এইটা দেখো,
আচ্ছা, ঠিক আছে, দারুণ। আঁচল পোর্শনটা এটা যাবে, আঁচল পোর্শনটা, ঠিক আছে।
এইটা আঁচল যাবে।
খুব সুন্দর।
কালার অপশন আছে।
এটার দামটা কি যাচ্ছে?
এটা যাবে 1500 টাকা।
এটা যাচ্ছে কিন্তু মাত্র 1500 টাকা।
এটার ওয়েটটা দেখো, এটার থেকে এটার ওয়েটটাও বেশি আছে।
হ্যাঁ, এটার ওয়েটটা বেশি রয়েছে। আর ওটা একদমই লাইট ওয়েট, যারা লাইট ওয়েট পরতে পারো তারা ওই টাইপের অর্গেনজার সাথে যেতে পারো। এর মধ্যে কিন্তু কালার অপশনস রয়েছে, আমি তোমাদেরকে কালার অপশনসগুলো দেখাচ্ছি। এটা খুব সুন্দর, এই কালারটা একটু খুলে দেখাও ভাই, এই কালারটা তোমাদেরকে একটু খুলে দেখাই।
এটা একটা ভালো কালার।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে পুরো। নেক্সট, আর বডির পোর্শনটা নর্মাল যাচ্ছে, যেরকম তোমাদেরকে দেখালাম পুরো অল ওভার শাড়িটা।
এটাই বডি যাবে পুরো।
এটার বডির পোর্শনটা যাচ্ছে। দাম কি রয়েছে এটা?
এগুলো 1500 টাকা করে আছে।
1500 টাকা করে যাচ্ছে মাত্র। এর মধ্যে তোমাদেরকে কালার অপশন দেখাচ্ছি, আর দুটো কালার রয়েছে। এছাড়াও কিন্তু অপশন তোমরা পেয়ে যাবে, যে হাতে তো এতগুলো আনা সম্ভব না, তো এদের কাছে কিন্তু তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, কালার অনেক থাকে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর সবাই বলছে তোমরা নাকি রেসপন্স করছো না ফোন করলে, কেন
কেন, কোথায় এক্সচেঞ্জ করছি না?
তোমরা রেসপন্স করছো না ভিডিওতে? সবাই এসে কমেন্ট করছে যে তোমরা ফোন ধরছো না।
কোথায়? ফোন করলেই তো ফোন করে। রাত 1টার সময় মানুষ ফোন করছে, ধরা হচ্ছে।
আচ্ছা, ফোন করে কিন্তু পাবে, হ্যাঁ, তাই একটু টাইম, হ্যাঁ একটু সময় করে ফোন করবে, তাহলে এনারা কিন্তু রেসপন্স করে।
রাত 1টার সময় ফোন করলেও ধরছে। এবার
আচ্ছা, এরপরে ইয়েটা দেখাও, কালারটা দেখাও।
মানুষ 1টার সময় ফোন করলে কি করে আর ধরা হবে তুমি বলো?
হ্যাঁ সেটাই তো, তোমরা একটুখানি টাইম বুঝে ফোন করবে, তো তাহলে কিন্তু ওনারা ফোন ধরবেন। এটা দেখাও। আচ্ছা, এটা যাচ্ছে, যেহেতু সরস্বতী পুজো সামনে, আমি একটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে শাড়িটা।
হ্যাঁ, মোটামুটি যতটা পারা।
কই, আমি তো দেখতেই পাচ্ছি না আমি নিজেকে।
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট, ইয়েলোর ওপর যাচ্ছে অর্গেনজা কালেকশন। না, এই সবেই আসলাম।
তাহলে আমার একটা যাওয়ার সময় করে নিয়ে যাবো।
আচ্ছা
খুঁচিয়ে ঘা করি, দেখি কাস্টমার হয়।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, ঠিক আছে।
বলেন দিদি, দেখুন ঢাকা আছে, দেখুন কম রেঞ্জে হবে,
কালার আছে এখানে, প্যাকেট বার করবো?
হার্ডে হবে, সফটে হবে, দেখুন।
হ্যাঁ দেখাও কটা, দেখাও কালার।
আমি কালার এমনি বার করে দেখিয়ে দিচ্ছি।
হুম
এগুলো সব দু কালারের মধ্যেই পড়বে, আঁচলে কন্ট্রাস্টেই আসবে সব।
হুম আচ্ছা, এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে, এক এক করে দেখাচ্ছি। এটা মেরুন গেল, নেভি ব্লু যাচ্ছে, সি গ্রিন যাচ্ছে, আর নেক্সট কিন্তু আরেকটা কালার যাচ্ছে।
কালার সেট হবে।
এটা কি রয়েছে?
এটা জাম,
জাম টাইপের একটা কালার যাচ্ছে।
এটা নয়, এটা বন্ধ। কোথায় যাচ্ছে জিজ্ঞেস কর না,
ঠিক আছে, এটা দামটা ভাই কি বললে?
এগুলো 500 টাকা পড়বে।
কোথায় যাবে কোথায় জিজ্ঞেস কর।
500 টাকা করে মাত্র যাচ্ছে। আর
কালেকশন আবার ইয়েটা গেলে আবার আসবে।
আচ্ছা, তোমাদেরকে দেখাচ্ছি বাংলাদেশি তাঁতের কালেকশন।
এইটা দিয়ে সব গেল।
এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু পুরো,
সাউথ কটন, এটা বিপির ইয়েটা পড়বে,
আচ্ছা ও এটা তো বিপিও পাচ্ছ কিন্তু তোমরা, ঠিক আছে। এটা অল ওভার বডিটা। দাম বলো ভাই?
এটা 850।
850 টাকা যাচ্ছে মাত্র।
হ্যাঁ, কালার অপশন আছে আর দুটো আপাতত।
আপাতত দুটো রয়েছে, ওখানে কিন্তু কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা 850 টাকার কালেকশনস গেল। এটা কি যাচ্ছে বলো তো?
Pashmina pure silk, pure silk.
Pashmina Pure silk টাইপেরই যাচ্ছে, এটা আর্ট সিল্ক যেটা বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সিল্ক যেটা, কিন্তু রং গ্যারান্টি
হ্যাঁ আচ্ছা, রং গ্যারান্টি যাচ্ছে কিন্তু কাকু বলছেন, দেখতে পাচ্ছ আর্ট সিল্ক যাচ্ছে।
একদম। রং উঠে গেলে ডবল টাকা দেবো, চিন্তা নেই।
আর কাকু বলছে কিন্তু রং উঠে গেলে ডবল টাকা দেবে, তাই তো কাকু?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এত বড় কথা কিন্তু কাকু বলছেন ভিডিওতে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আর্ট সিল্ক গেল, এটা আঁচল পোর্শন, এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা।
এটা আঁচল পোর্শন, এটা ব্লাউজ।
আচ্ছা, ব্লাউজ পিসও পাচ্ছ তোমরা। এটার দামটা কি রয়েছে কাকু?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে। 400 টাকা,
এটা দাম কিন্তু যাচ্ছে মাত্র 400 টাকা। আর এগুলো কিন্তু রাফ ইউজ বলো, ডেলিভারি ইউজ বলো, কিন্তু খুব ভালো।
400 টাকা। হুম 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 হুম, খুব সুন্দর।
আর তোমরা যারা হোলসেল রিটেল দুটোই নিতে চাইছো কাকুর সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। হোলসেল রিটেল দুটোই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম হুম, কালার সব দেখো, দেখাই একটা একটা করে কালারগুলি, সব কালারগুলি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কালার অপশন দেখা।
হ্যাঁ, তাহলে একসঙ্গে কালারগুলি আমরা সব পরস্পর দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এখানে কিন্তু কালার যাচ্ছে এগুলো।
ঠিক আছে?
হ্যাঁ, এছাড়াও কিন্তু কালার অপশন পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও কাকু অরেঞ্জটা দেখাবে। আর তোমার শাড়ি সরাও, হয়ে গেছে দেখানো, সরিয়ে দাও পাশে।
বুঝেছ?
অরেঞ্জটা দেখাও শুধু, আর শাড়ি সরিয়ে দাও। এই অরেঞ্জটা দেখাও। আচ্ছা, এটা আরেকটা কালার দেখাচ্ছি, একটু মাঝখানটা দেখাও।
400 টাকা, ঠিক আছে?
হুম
অল বডি এরকম কাজ করা,
হুম
অল বডি আছে। হ্যাঁ, একদম 400 টাকা।
ঠিক আছে, 400 টাকা দাম যাচ্ছে মাত্র।
হ্যাঁ, আর চান্দেরি কটনটা দেখাই।
দেখাও, এটা চান্দেরি কটন যাচ্ছে তাই তো? এটা নতুন আইটেম যাচ্ছে কি?
চান্দেরি কটন, হ্যাঁ, নতুন আইটেম চান্দেরি কটন, রং গ্যারান্টি একদম।
আচ্ছা, রং গ্যারান্টি, সব কিছুরই কিন্তু রং গ্যারান্টি কাকু বারবার বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এটার দাম কি রয়েছে?
ঠিক আছে, 400 টাকা।
এটার দামও কিন্তু যাচ্ছে মাত্র 400 টাকা।
এই কালার আছে প্রচুর, কালারগুলো সব দেখিয়ে দিচ্ছে।
হুম
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, ওপর থেকে কালারগুলো দেখিয়ে দাও।
ঠিক আছে, আমি আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি।
ঠিক আছে,
প্রচুর অপশনস পাবে তোমরা কাকুর কাছে আসলে।
ঠিক আছে,
এই কিন্তু কি রয়েছে ছাদু কাকু মঙ্গলাহাটের, স্টল নাম্বার হচ্ছে 4-44।
একদম শ্রেষ্ঠ, একদম সব থেকে বেটার কালেকশন আমার কাছে।
হ্যাঁ আচ্ছা, তো স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু কাকুর রয়েছে, তোমরা কিন্তু আসতে পারো।
একদম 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 একদম।
উনি হোলসেল রিটেল বোধ কিন্তু তোমাদের কিন্তু শাড়ি দিতে পারবেন। তো আজকের ভিডিওটা শেষ করলাম।